বোরা বোরা একটি অত্যন্ত জনপ্রিয় দ্বীপ, যা ফ্রেঞ্চ পলিনেশিয়ার অন্তর্গত এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটি তাহিতি থেকে প্রায় ২৩০ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। বোরা বোরা তার স্বচ্ছ ফিরোজা রঙের পানি, সাদা বালুর সৈকত এবং বিলাসবহুল ওভার ওয়াটার বাংলোর জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এটি একটি আগ্নেয় দ্বীপ, যার কেন্দ্রস্থলে আছে একটি প্রাচীন আগ্নেয়গিরি, মাউন্ট ওতেমানু। এটি দ্বীপটির সবচেয়ে উঁচু বিন্দু। বোরা বোরা হানিমুন এবং বিলাসবহুল ভ্রমণের জন্য অত্যন্ত জনপ্রিয় গন্তব্য। এখানে scuba diving, snorkelling, spa, private bungalow এবং প্রাকৃতিক দৃশ্য পর্যবেক্ষণ অন্যতম আকর্ষণ। দ্বীপটিতে কয়েক হাজার মানুষ বাস করে এবং এখানকার প্রধান ভাষা ফরাসি হলেও স্থানীয়রা তাহিতিয়ান এবং পর্যটকদের জন্য ইংরেজিও ব্যবহার করেন।